পশ্চিম পাড়ার ইব্রাহিম ভাইয়ের ওনার আব্বার জন্য 50 টাকা দান করেছে। আল্লাহ তোমার বান্দার দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দার দান ওসিলা করো। আল্লাহ জিন্দা মুর্দা সকলকে মাফ করো। রুহামণি 50 টাকা, আল্লাহ রুহামণির দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রুহামণির দান ওসিলা করে দিন দুনিয়ার বালাই মুসিবত করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
রাকিব তার দাদার নাম দাদার জন্য 20 টাকা, আল্লাহ রাকিবের দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাকিবের দান ওসিলা করে জিন্দা মুর্দা সকলকে মাফ করো।
আমিন।
আল্লাহ ফাহিমা 20 টাকা, আল্লাহ ফাহিমার দান কবুল আর মঞ্জুর করো। হায়াত বরকত দাও, স্বাস্থ্য বরকত দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
আমার ভাতিজা হৃদয় মিয়া, আল্লাহ ওনার বাবা কাতার প্রবাসী, আল্লাহ রব্বে কারীম আল্লাহ 100 টাকা দান করেছে এবং আল্লাহ তার বুবুর রুহের দাদির রুহের মাগফিরাতের জন্য ইসলামের আম্মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ আমার জেদির রুহের মাগফিরাতে 100 টাকা দান করেছে। আল্লাহ তোমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ সবার জিন্দেগি সুন্দরভাবে কাটাইবার তৌফিক দান করো। আল্লাহ আমার জেদির কবরকে জান্নাতের বাগান বানাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। পশ্চিম পাড়ার ফারুক ভাই মাদ্রাসার খায়ের খাই অনেকদিন যাবত অসুস্থ। আল্লাহ রোগ শিফার জন্য তোমার নবীজির বাগানে 1000 টাকা দান করেছে। রব্বে কারীম আল্লাহ ফারুক ভাইয়ের দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ 1000 টাকা তোমার নবীজির বাগানে দান করেছে। আল্লাহ তোমার বান্দার দান ওসিলা করে আল্লাহ জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। রব্বে কারীম আল্লাহ তুমি তো ডাক্তারের ডাক্তার, তুমি তো কবিরাজের কবিরাজ। আল্লাহ তুমি তো রোগ দেনে ওয়ালা, আল্লাহ তুমি তো শিফা দেনে ওয়ালা। আল্লাহ তোমার বান্দাকে তুমি শিফা দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ তাআলা পালুসরের করিম ভাই, আল্লাহ তোমার নবীজির বাগান আল্লাহ আপন ধান দেওয়ার ওয়াদা করেছে। আল্লাহ তোমার বান্দার দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দার দান হাসিল করো। আল্লাহ ফসলের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ জানি না আল্লাহ যদি আব্বা আম্মা দুনিয়ার জমিনে বেঁচে থাকে আল্লাহ তুমি নেক হায়াত দান করো। আল্লাহ যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায় আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
সুবহান। অপরের ভাই একটু বানা যাবে না, আমার খবর কোথায়?
বালুচরের রঞ্জু মিয়া ওনার ছেলে প্রবাসী আল্লাহ 500 টাকা দান করেছে। আল্লাহ তাআলা তোমার বান্দার দান কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা রঞ্জু মিয়া তাদের হায়াতের মধ্যে বরকত দাও, স্বাস্থ্যের মধ্যে বরকত দাও। রব্বে কারীম আল্লাহ তোমার বান্দার সন্তানকে আল্লাহ প্রবাস জিন্দেগি সুন্দরভাবে কাটাইবার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
শাহাদা 100 টাকা, শাহাদা 100 টাকা। আল্লাহ আল্লাহ তাআলা তোমার বান্দির দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দির দান সিল্লা করে আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানাও। আয় আল্লাহ তাআলা যারা দুনিয়া জমিনে গেছে আল্লাহ নেক হায়াত দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
সুজনের আম্মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ রূহের মাগফিরাত 200 টাকা দান করেছে। আল্লাহ তোমার বান্দির দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দির দান সিল্লা করে আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
ইব্রাহিম 50 টাকা, আল্লাহ ইব্রাহিমের দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ইব্রাহিমের দান সিল্লা করে আল্লাহ জিন্দা মধ্যে সকলকে মাফ করে দাও, হায়াতে বরকত দিয়া দাও, সুস্থ বরকত দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
আলহামদুলিল্লাহ। দেখেন আকাশের অবস্থা ভালো হয়েছে না? এইসবগুলো কে করছে? আল্লাহ তাআলা করছে।
খায়রুল ইসলাম ভাই বাবার মা বাবার না নেখায় দুইজন
কত টাকা?
2000 টাকা।
মাশাআল্লাহ, মারহাবা, জাযাকাল্লাহ, শুকরিয়া। খায়রুল ইসলাম মামা, ওনার আব্বা আম্মা দুজন এখনো বেঁচে আছে, তাদের নেক হায়াত কামনায় 2000 টাকা। আল্লাহ তোমার বান্দার দান কবুল আর মঞ্জুর করে নাও। রব্বে কারীম আল্লাহ খায়রুল ইসলাম মামা, আল্লাহ তোমার বান্দা আব্বা আম্মার হায়াত কামনায় 2000 টাকা আল্লাহ তোমার হাবিবের বাগানে দেওয়ার ওয়াদা করেছে। রব্বে কারীম আল্লাহ তোমার বান্দার দান চিল্লা করে জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দার আল্লাহ ছেলে সন্তানগুলো মানুষের মতো মানুষ বানানো তৌফিক দান করো। রব্বে কারীম আল্লাহ তোমার বান্দার কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ বরকত আমল দিয়ে দাও, বরকত আওলাদ দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
ইবাদত আল্লাহ এবার দান কবুল আর মঞ্জুর করে দাও। এবার দান চিল্লা করে আল্লাহ জিন্দা মুর্দা সকলকে মাফ করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
সিরাজুল ওনার দাদার নামে 20 টাকা আল্লাহ সিরাজুল দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা দান চিল্লা করে জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও, হায়াতে বরকত দাও, স্বাস্থ্য বরকত দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
মহসিন 20 টাকা।
মুহসিন 20 টাকা আল্লাহ মুহসিনের দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তার দান উসিল্লা করে জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আল্লাহ হায়াত বরকত দাও, সুস্থ বরকত দাও ইয়া রাব্বাল আলামিন।
লেখছিলেন গো।
মাদ্রাসা ছাত্রী
বাবা মা আছে আর মা নেখায়।
মাদ্রাসা ছাত্রী জুমা আল্লাহ বাবার রূহের মাগফিরাত কামনায় এবং আম্মার হায়াত আল্লাহ হায়াতের জন্য 100 টাকা দান করেছে। আল্লাহ জুমার দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জুমার দান উসিল্লা করে আল্লাহ জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। জুমাকে আবেদা সালেহা জিন্দার বানাও, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
দাবি না নানি দাবি 3 আলি ডিম আর 50 টাকা।
মাশাআল্লাহ, মারহাবা। খায়রুলের দাদি 3 হালি ডিম, অর্থাৎ খায়রুলের নানি 3 হালি ডিম, 12টা ডিম এবং সাথে আরো 50 টাকা দান করছে।
নানি নানি
আল্লাহ তোমার বান্দির দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দির দান উসিল্লা করে আল্লাহ জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আমাকে কারীম আল্লাহ তোমার বান্দিকে আবেদা সালেহা বানাও, আমিন ইয়া রাব্বাল আলামিন।
বাবুল মিয়া তার দাদার নামে 100 টাকা।
বাবুল মিয়া তোমার বান্দার দাদা দাদির নামে 100 টাকা দান করেছে। আল্লাহ বাবুল মিয়া সাহেবের দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তার দান উসিল্লা করে জিন্দা মুর্দা সকলকে মাফ করো, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
হুমায়ুন, হুমায়ুন তোমার নাম, দাদার নামে, দাদা দাদির নামে, দাদা দাদির নামে সারালি কলা এবং 15টা সুপারি। নাম কি? হুমায়ুন।
হুমায়ুন ওনার দাদা দাদির নামে 4 হালি কলা এবং 15টা সুপারি। আল্লাহ তোমার বান্দা হুমায়ুনের দান কবুল আর মঞ্জুর করে নাও। রব্বে কারীম আল্লাহ তোমার বান্দার দানে উসিল্লা করে আল্লাহ দাদা দাদির কলিজা ঠান্ডা করে দাও। আল্লাহ হুমায়ুনের হায়াতের মধ্যে বরকত দাও, স্বাস্থ্যের মধ্যে বরকত দাও, তিন দুনিয়ার বালাই নসিব করো, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
মুরুখ কোনা কেন?
আচ্ছা, তোমার নাম কি?
এই মুরুখে মাফ করে দাও, আর মারাই দাও।
তোমার নাম কি? তোমার নাম আরিয়ান। তার বড় মার নামে কতটা? 25টা।
মাশাআল্লাহ, মারহাবা, জাযাকাল্লাহ। আরিয়ান ওনার বড় আম্মার নামে 25টা সুপারি দান করেছে। আল্লাহ আরিয়ানের দান কবুল আর মঞ্জুর করে দাও। আরিয়ানের দান উসিল্লা করে জিন্দা মুর্দা সকলকে মাফ করো। হায়াতে বরকত দাও, স্বাস্থ্যে বরকত দাও, গাছের মধ্যে আরো বেশি সুপারি করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
জাহেদুল্লাহ মোস্তফা 2 আলি ডিম।
জাহেদুল্লাহ মুস্তফা 2 হালি ডিম দান করেছে। আল্লাহ তাদের দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের দান উসিল্লা করে জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। হায়াতে বরকত দাও, স্বাস্থ্যে বরকত দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
পূর্বপাড়া জালাল ভাই এক মন ধান।
পূর্ব পাড়ার জালাল ভাই এক মন দান দেওয়ার ওয়াদা করেছে। আল্লাহ তোমার বান্দার দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দার দান উসিলা করে আল্লাহ ফসলের মধ্যে বরকত দিয়া দাও, কামাই রুজির মধ্যে বরকত দিয়া দাও। রব্বে কারীম আল্লাহ আত্মীয় স্বজন যারা আল্লাহ মৃত তাদের কবরকে জান্নাতের বাগান বানাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
আপনার নাম কি? আরাম হ্যাঁ।
ঠিক আছে, কই দরস না আল্লাহ তাআলা আল্লাহ আল আমিন ভাই ওনার বাবা মৃত সালাম। আল্লাহ তাআলা আপনার দান দেওয়ার ওয়াদা করেছে। আল্লাহ তোমার বান্দার দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আল আমিন ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দাও, স্বাস্থ্যের মধ্যে বরকত দাও, বাবার কবরকে জান্নাতের বাগান বানাও, আপনার হায়াত বরকত দাও, ছেলে সন্তানগুলোকে মেয়ে সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানাবার তৌফিক দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
আইমান 10 টাকা।
আইমান আহমদ 10 টাকা আল্লাহ আইমানের দান কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ তার দান উসিলা করে দিন আমাদের সকলকে মাফ করো, হায়াতে বরকত দাও, স্বাস্থ্যে বরকত দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
নানানের নামে
তৌহিদুল নানা এবং নানির নামে একটা মুরগ দান করেছে। আল্লাহ তৌহিদুল দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তৌহিদুল দান উসিলা করে দিন আমাদের সকলকে মাফ করে দাও, নানা নানির কলিজা ঠান্ডা করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
আমার মনে হয় তারো ভাইয়ের ছেলে তানবীর, তানবীর, তারো ভাইয়ের ছেলে তারা ভাইয়ের ছেলে তানবীর একটা মুরগ দান করেছে দাদা দাদির জন্য। আল্লাহ তোমার বান্দার দান কবুল আর মঞ্জুর করে নাও। রব্বে কারীম আল্লাহ তোমার বান্দার দাদা দাদিকে মাফ করে দাও, মৃতদের কবরকে জান্নাতের বাগান বানাও, জীবিতদের হায়াতে বরকত দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
আব্দুল জব্বার পশ্চিম পাড়া 200 টাকা। আল্লাহ তোমার বান্দার দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দার দান উসিলা করে মনের নেক বাসনা পুরা করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
রোহান বিশ টাকা আল্লাহ রোহানের দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তার দান উসিলা করে দুনিয়ার ভালাই নসিব করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
রাইহান 2 কেজি আল্লাহ রাইহানের দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাইহানের দান উসিলা করে দুনিয়ার ভালাই নসিব করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
20 টাকা আল্লাহ মসজিদের দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মসজিদের দান উসিলা করে দিন দুনিয়ার বালাই নসিব করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। পাবিয়া 50 টাকা আল্লাহ পাবিয়ার দান কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ পাবিয়ার দান উসিলা করে দিন দুনিয়ার বালাই নসিব করো। হায়াতে বরকত দাও, স্বাস্থ্যে বরকত দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।